নমস্কার, কেমন আছেন সবাই? শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার সকল বন্ধুদের। এখন সন্ধে ছটা বাজে, ছটা নয় সাড়ে ছটা এরকম বাজে। তো এখন যাচ্ছি কোথায়? শ্রীরামপুর। কিন্তু শ্রীরামপুর যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে যাওয়া হলো না, তার কারণ আছে। তো চলুন, এই জায়গাটা হচ্ছে দক্ষিণেশ্বরের আগে। আর এই যে বালি ব্রিজ চলে এসেছি, আর ওই যে ওই পাশটা দক্ষিণেশ্বর মন্দির চূড়াটা দেখা যাচ্ছে এখান থেকে। তো সেটা স্পষ্টভাবে আসেনি, তো আসার সময় আপনাদের সাথে আমি সেটা শেয়ার করব। চলে এসেছি উত্তরপাড়া। আর এই যে উত্তরপাড়ার এই রথ, এখানে প্রচুর ভিড়। আর এই যে গাড়ি সব দাঁড়িয়ে রয়েছে, মানে কখন যে ছাড়বে তার নেই ঠিক। তাই জন্য আমরা পুরোপুরি যেতে পারিনি শ্রীরামপুরে। শ্রীরামপুরে বড় রথের মেলা, তো তাই জন্য যাওয়া হলো না। শেষ পর্যন্ত গাড়িটা ঘুরিয়ে নিলাম। আর এখানে ওই যে দক্ষিণেশ্বরের মন্দির। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।